এটা তুমি কি নিছো টাকা দিয়ে?
কিনতে যায়।
টাকা বেশি কামড় দেয় না? হ্যাঁ যাচ্ছে। তো এর এর কত নিছে এটা?
তিরিশ টাকা।
ত্রিশ টাকা। টাকা কে দিছে? না তুমি কি নাম বলো এটা?
আমার
কিন্ডার জয়। কিন্ডার জয় না তো এটা?
তো
কই কিন্ডার জয় বলতে কিছুই নেই, এটা সব ভুয়া। দুই নাম্বার। এটা কোন কোম্পানি? প্রাণ। প্রাণ কোম্পানির। প্রাণ কোম্পানি মানে হলো ভুয়া।
না।
হ্যাঁ, প্রাণ ভালো না তোর তো।
কেন কেন এটা তো সব প্রাণেরই, এটা তো প্রাণের,
প্রাণ টেস্টি ট্রিটে কে বলছে?
প্রাণের আছে সব, সব প্রাণের।
সব কিছু প্রাণের?
হ্যাঁ হ্যাঁ, তুমি যে দেখিয়ে সব প্রাণের।
শিওর? আচ্ছা এটা খোলো দেখি, তিরিশ টাকা তুমি কি নিছো দেখি। দেখি এইভাবে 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 করো, এইভাবে না পড়ে যাবে খোলা পরে। আনবক্স, এটা কি দেখছো?
চামচ,
কিছুই না।
এটার ভিতর খেলনা আছে,
খোলো দেখি, খেলনা দেখি তোমার কীরকম খেলনা। দেখো ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও, না পড়ে যাবে। হুম, না খুলবো না, আস্তে।
চামচটা খুলবো না।
কি গাড়ি পেয়েছো?
গাড়ি খেলনা,
ওরে বাবা, বিশাল কিছু পাইছো। তিরিশ টাকা দিয়ে একটা গাড়ি পেয়েছো না? হ্যাঁ, গাড়ি তো সেরকম গাড়ি, তোমার মতোই। দুইটা চাকা, একটা চাকা কই?
দুইটা চাকাই তো খেলে এটা।
এটা কি? এটা এটা কি দেখি কি খাবার?
এমন খেললে খাওয়া। এখনই খুলবো,
হ্যাঁ খুলে ফেলো।
এখন গিয়ে খাবো না
আনবক্সিং মানে তো এটা, যে এটার ভিতরে কী পাওয়া যায় দেখবো না।
তো এখান থেকে রাখি।
ওটা আমাকে দাও। হ্যাঁ এটা আমাকে দাও। Yes, very good. কী খাবার আছে দেখি। তিরিশ টাকা নিছে, একটু কম নিত তাও হইতো।
বিশ টাকার তো পাওয়া যায় এগুলা।
ইস, এটা কি খাবার একদম বলো? এটা খেলে তোমার অসুখ হয়ে যাবে, তুমি জানো? দেখো দেখি কি এগুলো দেখি, কই কি আছে এটা এমন বলো, কি এমন আছে এটাতে? এটা খায় দেখো দেখি কেমন।
দাও চামচটা দাও,
কেন হাত দিয়ে খাওয়া যাবে না?
ময়লা
পড়ে যাবে
বিস্কিটের মতো
বিস্কিট। তাহলে এটা কোনো খাবার? আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, এটা কিসের গাছ বলো তোমার?
এটা।
এটা ধরো, এটা তুমি ধরো, আর লাগবে না আমার, ঢেকে রাখো, পরে খেও।